হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধুরা, আজকে আমি আপনাকে এমন একটা সেটিং করে দিলাম, এই সেটিংটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার যদি কেউ কল করে, আপনার যদি মোবাইলটা সাথে না থাকে, জেবত থাকে অথবা অন্য জায়গার মধ্যে থাকে, আপনি কিন্তু মোবাইলটা না দিয়েই করে পাবেন কাই কল করছে। তো এটা কীভাবে করবেন চলেন তাহলে মোবাইলের স্ক্রিনে যাই।
আমার মোবাইলের স্ক্রিনটা আমি শেয়ার করলাম, আমি যেভাবে ক্লিক করবো সেমভাবে কিন্তু ক্লিক করবেন। ডায়াল প্যাডের উপরের মধ্যে একটা থ্রি ডট অপশান আছে, ওটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে দুই নম্বর অপশানের মধ্যে আছে সেটিংস, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে অল্প নিচের দিকে যাবেছি, তলে একটা অপশান আছে অ্যাডভান্স, এটা কিন্তু একটা অপশান আছে caller id announcement, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেন অ্যানাউন্সমেন্ট কলার আইডি, এটা নেভার দেওয়া আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে উপরে যেটা অপশান আছে অলওয়েজ, এটার মধ্যে আমি ক্লিক করলাম।
আমি যেটা আপনাকে সেটিং করে দেখালাম, এই সেটিংটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনাকে যাই কল করব, যদি নাম্বারটা সেভ থাকে তাহলে কিন্তু নামটা কব, আর যদি নাম্বারটা সেভ না থাকে তাহলে কিন্তু মোবাইল নাম্বারটা কয়া দেব। ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। একটা ভিডিও কিন্তু বহুত কষ্ট করে বানাই, যখন আপনারা লাইক করেন পরবর্তী এছাড়াও ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর কমেন্ট করে জানাবেন আপনার কী টিপস লাগে, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ওরাও কিন্তু এই সেটিংটা অন করে রাখতে পাবো, এই ফেসিলিটিটা কিন্তু ওকে মোবাইলত ব্যবহার করে পাবো। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর thank you so much যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিছেন। আর যদি ফেসবুক পেজতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দেবেন। পরবর্তী যখন এছাড়াও আমি ভালো ভিডিও আপলোড করবো, সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন যাব, সবার আগে কিন্তু আপনি ভিডিও গেলে দেখতে পাবেন। Thank you.